নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাছিম আমরা তার সঙ্গে বাংলাদেশের একেবারে আজকের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলবো মিস্টার নাছিম আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই আমি প্রথমে আপনাকে যে বিষয়টি নিয়ে জানতে চাই যে আজকে আপনাদের একটা খুব বড় কর্মসূচি ছিল যে মানে এই গত তেরো চোদ্দ মাসে আপনারা অনেক আন্দোলন সংগ্রাম করেছেন তারপর আজকে বড় কর্মসূচি ছিল লকডাউন সেই লকডাউনটা কেমন হয়েছে বলে আওয়ামী লীগ নেতৃত্ব মনে করছে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে দিওয়ালের দর্শক শ্রোতা সবাইকে আমি সালাম এবং আদাব শুভেচ্ছা জানাই দিওয়াল এমন একটি গণমাধ্যম যে গণমাধ্যমটি বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের পক্ষে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে অসাম্প্রদায়িক গণতান্ত্রিক স্থিতিশীল বাংলাদেশ যাতে বাংলাদেশের মানুষ ফিরে পায় এবং নিজে আত্মমর্যাদার জায়গা নিয়ে দাঁড়াতে পারে তার জন্য সবসময়ই দিওয়াল বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করে আমি দেওয়ালের সকলকে এবং এই গণমাধ্যমের সাথে সংশ্লিষ্টদের সবাইকে আমি আন্তরিকভাবে তাদেরকে আমি শুভেচ্ছা জানাই এবং কৃতজ্ঞতা জানাই বেশ আপনি আমার আজকে হ্যাঁ বলুন আজকে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে লকডাউন কর্মসূচি হুম পালিত হল এই লকডাউন কর্মসূচিটি ছিল ঢাকায় শুধুমাত্র ঢাকায় কিন্তু এই কর্মসূচী পালনের ঘোষণা করার পর থেকে সারা দেশ ব্যাপী বাংলাদেশের মানুষের ভিতরে এই লকডাউন কর্মসূচি সফল করার জন্য ঢাকাবাসী সহ ঢাকার জাগ্রত জনতা সহ সারা বাংলাদেশের মানুষ সেদিকের একটি অন্য ধরনের জাগরণ সৃষ্টি হয়েছে জনমত সৃষ্টি হয়েছে এবং সর্বাত্মক ভাবে অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউরোপ সরকারের নিপীড়ন নির্যাতন গ্রেফতার এমনকি মব সন্তাসীদের হামলা ঘন গ্রেফতার নানাবিধ অত্যাচার নির্যাতনের মুখোমুখি দাঁড়িয়েও বাংলাদেশের মানুষ সমর্থন করেছে সমর্থন জানিয়েছে এবং ঢাকায় সর্বাত্মক ভাবে এই লকডাউন কর্মসূচি পালিত হয়েছে এবং এটা শান্তিপূর্ণ অহিংস কর্মসূচি ছিল এবং হয়েও এই কর্মসূচিকে কিন্তু অত্যাচার নিপীড়ন আক্রমণ নানা বিশেষ করে জামাত বিএনপি ছাত্র শিবির সহ নানা ধরনের ও উশৃঙ্খল সন্ত্রাসী এবং সন্ত্রাসীদের দশরদেরকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে ব্যবহার করেও আক্রমণ করেও কিন্তু এই শান্তিপূর্ণ কর্মসূচি কি অহিংস কর্মসূচি কিন্তু বাংলাদেশের মানুষ মারাত্মক ভাবে সমর্থন করেছে মনে হয়েছে লকডাউন ঢাকায় সারা বাংলাদেশে এই লকডাউন কর্মসূচি পালিত হয়েছে আমি আপনাকে আমরা দ্বিতীয় দ্বিতীয় প্রশ্নটি জিজ্ঞাসাকে অভিনন্দন জানাই কৃতজ্ঞতা জানাই শুভেচ্ছা জানাই আওয়ামী লীগের নেতা কর্মী সহ যারা 14 দল এবং অন্যান্য মুক্তি পক্ষে রাজনৈতিক দল টি প্রেসার মনুষ্য এই কর্মসূটিকে সফল করেছে তাদেরকে কাছেও আমাদের অশেষ কৃতজ্ঞতা জানাই বেশ আমি আপনাকে দ্বিতীয় প্রশ্ন যেটা করতে চাই যে আজকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার তিনি ঘোষণা করেছেন যে সতেরো নভেম্বর আগামী সোমবার মাননীয় শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ নেত্রী তার মামলায় সাজা ঘোষণা করা হবে এবার যেটা এই এই মামলাটি নিয়ে এত বেশি আলোচনা আপনারাও হয়তো উদ্বেগ সেটা হচ্ছে যে সরকার পক্ষ সেখানে তার মৃত্যুদণ্ড দাবি করেছে আজকে তেরো তারিখ ছিল সাজা দিন ঘোষণা ঘোষণা সেইটা কবে সতেরো তারিখ সাজা ঘোষণা হবে আওয়ামী লীগ কি করবে এরপর এই অবৈধ অসাংবিধানিক সরকারের। বেআইনি অসাংবিধানিক কার্যক্রমের বিরুদ্ধে গণতন্ত্র আইনের শাসন কোন প্রতিষ্ঠা সহ পদত্যাগের দাবিতে গণ প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এবং জাতীয় নেতৃবৃন্দ সহ অন্যান্যদের বিরুদ্ধে অবৈধ আইসিটি আদালতে বিচারিক কার্যক্রম ও কার্যক্রম এর প্রতিবাদে এবং এই কার্যক্রম বাতিলের দাবিতে হম আগামী চোদ্দ পনেরোই নভেম্বর দেশ

ষোল এবং সতেরোই নভেম্বর আচ্ছা এই শাটডাউন বলতে আপনারা কি বোঝাতে চাইছেন আমরা তো বন্ধ ধর্মঘট হরতাল এই শব্দগুলো জানি আপনারা লকডাউন শব্দটি এনেছিলেন তেমনি এই যে শাটডাউন বলছেন তার মানে আপনারা ধর্মঘট এর কথাই বলতে চাইছেন বন্ধের কথাই বলতে চাইছেন আশা করা যায় যে মানে ওই দিন যাতে সবকিছু বন্ধ থাকে আওয়ামী লীগের পক্ষ থেকে এবং আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠন এবং সংগঠন সহ পেশার মানুষের পক্ষ থেকে হুম এমনকি বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের সাংবাদিক আইনজীবী শ্রেণী পেশার মানুষ শিক্ষক ছাত্র তরুণ এবং প্রজন্মের সাথে যারা নতুন প্রজন্মের কাছেও আমাদের আকুল আবেদন থাকবে আহ্বান থাকবে এই সর্বাত্মক শাট ডাউন কর্মসূচি পালনের মধ্য দিয়ে অতি দ্রুত অবৈধ মানুষের পতন ঘটানো ঘোষণা যে সমর্থন সেটা মানুষ কিন্তু সারা বাংলাদেশের মানুষ সেটা ব্যক্ত করেছে প্রকাশিত হয়েছে এখন আমরা সারা বাংলাদেশে যেহেতু জনগণের দাবির পরেও সব স্বতঃস্ফূর্ত সফল হুম আলী তো হল বড়দের বিচারী আদালতের কার্যক্রম বন্ধ না করে প্রতিহিংসা পরায়ণ হয়ে জনমতের প্রতি শ্রদ্ধা না দেখিয়ে তারা আক্রমণাত্মক হয়ে। আটা 17 নভেম্বর রায় ঘোষণার তারিখ ঘোষণা করেছে সেই কারণে আমরা 17ই নভেম্বর সারা দেশ সকল কার্যক্রম সারাদেশের মানুষ বন্ধ করে এই ইরোজ সরকারকে বিদায় করা এবং তাকে বিদায় করে গণতন্ত্র এবং আইনের শাসন করা দিনের ধারাবাহিক প্রতিবাদ হবে প্রতিরোধ হবে বিক্ষোভ মিছিল হবে গণসংযোগ হবে জনমত তৈরি করা হবে এবং সর্বশেষ যাতে যে আইন বেআইনি যে কার্যক্রম হুম এবং আমাদের রাজবন্ধুদেরকে যেভাবে অন্যায় ভাবে মিথ্যে মামলা দিয়ে হাজার হাজার নেতা কর্মী এবং শ্রেণী পেশার মানুষকে গ্রেফতার করা হয়েছে এবং লাখ লাখ মানুষদেরকে মিথ্যে মামলা দিয়ে তাদেরকে তাড়িয়ে বেড়ানো হচ্ছে ঠিক আমি আমি আপনার আমি আপনার কথা আমি আপনার কথা বুঝেছি আমি তাহলে সংক্ষেপে বলি যে আপনারা আগামী দুদিন অর্থাৎ চোদ্দো এবং পনেরো এই দুদিন গোটা বাংলাদেশে আপনারা বিক্ষোভ আন্দোলন কর্মসূচি পালন করবেন ষোলো এবং সতেরো আপনাদের হচ্ছে শাটডাউন তার মানে মানুনিয়া শেখ হাসিনার বিরুদ্ধে যেদিন সাজা ঘোষণা করা হবে সেই দিন বাংলাদেশ অচল থাকবে এটাই হচ্ছে আপনারা প্রত্যাশা করছেন যে মানুষ সেইভাবেই আপনাদের ডাকে সাড়া দেবে এটা আপনারা প্রত্যাশা করছেন এবং সেটাই হবে বাংলাদেশের মানুষের এই সাজার বিরুদ্ধে প্রতিবাদ এটাই আমি আপনার কথা থেকে বুঝলাম আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা আমাদের সঙ্গে কথা বলার জন্য আপনি ভালো থাকুন বাংলাদেশের মঙ্গল হোক নমস্কার ঠিক